আর আমি এখন পর্যন্ত ডিভোর্সের কাগজটা হাতে পাই নাই আড্ডার কোনো ছেলেকে বিবাহ করতে পারবেন না তো আমাকে ডিভোর্স না করে উনি কিভাবে ইয়ে করেছেন এটা আপনারা তাকে প্রশ্ন করেন দেখেন এই বদ্রমহিলা কিন্তু আমাকে আপনারা আমার ফোনে দেখতে পাবেন আমাকে ফোন দিয়েই যাচ্ছে ফোন দিয়েই যাচ্ছে আমি কিন্তু কখনোই তার ফোন কখনো রিসিভ করি নেই কারণ আমার যে বিজ্ঞ উকিল মহোদয় আছেন উনি আমাকে বলেছেন আপনি ওনার সাথে কোনো কথা বলবেন না আমি শুধু একটি কথা বলবো আপনারা আজকে যেখানে আসেন এই যে বিএফডিসি এই যে শিল্পী সমিতির আমি মেম্বার আমার কথা হচ্ছে এই সমিতিতে এসে সে একটা অ্যাপ্লিকেশন দিছে আমার সদস্য যেন বাতিল করা হয় আপনারা এবার চিন্তা করেন কোন লেভেলে গেলে সে আমার সমিতিতে এসে পর্যন্ত অভিযোগ করে সর করে আমি তাকে ফিফটি পার্সেন্ট ঘৃণা করে ফেলছি এরপরে ফিফটি পার্সেন্ট আমার মধ্যে রেখে আমি তাকে সুদ্রানের জন্য আমি চেষ্টা করেছি আপনারা দেখবেন যে আমি তার ঘরের যে ফার্নিচার টার্নিচার যা আছে সব আমি আমার মতো করে সাজাইছি আমি পরপরই আমি চেষ্টা করেছি যে একজন ওনাকে মানুষ করার জন্য এবং উনি যে হিজাবটা পরতো এটা কিন্তু আমি তাকে বিয়ের পর দিন বলেছি যে আপনি দেখেন আপনি যদি হিজাব পরেন আপনার দুইটা জিনিস বা হবে একটা হবে আপনার হিজাবটা মেনটেন হবে এরপরে আপনার যে পোড়া আছে এটা কিন্তু দেখা যাবে না আপনাকে অনেক সুন্দর লাগবে আমি এই মেসেজটাও কিন্তু তাকে দিয়েছি কিন্তু এই হিজাবটা নিয়েও উনি যে নাটকটা করলো এটা সতেরো কোটি মানুষকে কিন্তু এটা আহত করেছে এটা আমি ওই যে বললাম আমার মধ্যে রেখে আমার মধ্যে রেখে না এটা তো বিয়ের দ্বিতীয় দিনে আমি দিয়েছি আপনার রাইট কিন্তু এটা আমি দিয়েছি কেন কারণ তার মতো এসির দগ্ধ অসহায় মানুষ সত্যিকারের অসহায় মানুষ কিন্তু আর অনেক আসে আমি ওনাদেরকে উজ্জীবিত করার জন্য এবং ওনাদেরকে একটা মেসেজ দিতে চাইছিলাম যে আপনি যদি এসিড দগ্ন হন আপনি যদি পড়া হন আপনার হাতটা রাসেল মিয়ার মতো মানুষরাও ধরবে আমি বিনয়ের সাথে বলছি এই মেসেজটা সবার কাছে পৌঁছায় দেওয়ার জন্য আমি এই ছবিটা পোস্ট পোস্ট করেছিলাম তখন তার প্রতি আমার ফিফটি পার্সেন্ট ভালোবাসা কাজ করেছিল